প্রেমিকের গোপনাঙ্গ কাটার অভিযোগ উঠল ময়নাগুড়িতে। ভুট্টা খেতে প্রেমিক এলে তার গোপনাঙ্গ কেটে পালিয়ে যায় সেই গৃহবধূ।
কাটিবতে কারেক্ট তো দেখুন গেছি এরকম করে উপলব্ধ করি, কিন্তু ওই সাহস পাইনি, শালা ভিতরে শুনেছে।
বুধবার ময়নাগুড়ির রাজারহাটে প্রেমিকের গোপনাঙ্গ কাটার অভিযোগ উঠল জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রাজারহাট মোড় এলাকায়। বুধবার রাতে রাজারহাট মোড়ের বড়কামাত গ্রামে ঘটনাটি ঘটে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, এদিন আনুমানিক আটটা নাগাদ ইব্রাহিম হক নামে যুবককে বাড়ির পাশে ভুট্টা খেতে ডেকে পাঠান এক গৃহবধূ। গৃহবধূর সঙ্গে তার পরকীয়া প্রেমের সম্পর্ক রয়েছে। গৃহবধূর ডাকে ভুট্টা খেতে প্রেমিক এলে তার গোপনাঙ্গ কেটে পালিয়ে যায় সেই গৃহবধূ। স্থানীয়দের অনুমান, বিবাহ বহির্ভূত সম্পর্ক স্বামী জেনে যাওয়ায় গৃহবধূ সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইলেও যুবক নাছোড়বান্দা ছিল। এ নিয়ে গৃহবধূর প্রেমিকের সঙ্গে তার স্বামীর মধ্যে ঝামেলাও হয় মঙ্গলবার রাতে। জানা যাচ্ছে, মহিলাটি স্বামীর কথা মতো বুধবার রাতে এই কর্মকাণ্ড ঘটায়। বর্তমানে স্বামীকে নিয়ে পলাতক গৃহবধূ। ঘটনার পরে স্থানীয়রা ইব্রাহিম হককে উদ্ধার করে প্রথমে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে পরবর্তীতে তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায় এবং তার পরিবারের পক্ষ থেকে মহিলা ও তার স্বামীর বিরুদ্ধে থানায় মামলা করা হয়। রাত এগারোটা নাগাদ পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তদের খোঁজে তারা তল্লাশি শুরু করেছেন। এই ঘটনায় আহত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করবেন বলে জানা যায় পরিবার সূত্রে।
শুনছিলাম যে আমার ভাস্তা নাকি অসুস্থ, তাকে কেউ মার্ডার করার চেষ্টা করছে। ওই জন্য খবর পেয়ে আমি আসলাম জলপাইগুড়ি হসপিটালে। এসে দেখতেছি তো পেশেন্ট সিরিয়াস, ভর্তি করে ওই বের হইলাম। এক মহিলা নাকি ডাইকে নিয়ে গিয়ে এরকম করছে।
যৌনাঙ্গে
হ্যাঁ হ্যাঁ কেটে দিছে। আমি আর সঠিক আর কিছু জানি না, আমি এইটুকুই জানি।
কটা সেলাই করছে?
আমি ষোলো ষোলোটা ভিতরে আর বাইরে করছে বাইশটা।
সেলাই সেলাই চব্বিশ।
হ্যাঁ, অনেকগুলো সেলাই করছে। হ্যাঁ, মোটামুটি ওই ডাক্তার বললো যে বত্রিশটার মতো করছে আর কি।
জলপাইগুড়ি কোথায় এটা হাসপাতালে?
হ্যাঁ, জলপাইগুড়ি দশতলা হসপিটাল।
সম্পর্ক ওদের ওদের কি দেওয়ার বদলি হয়?
না না, আমি ওইটা সঠিকটা জানি না। আমি আমার হ্যাঁ দেওয়ার বৌদি হয়, আমি জানি যে আজকে সকালবেলা কালকের থেকে জমি নিয়ে কেচাল, এটুকুই আমি শুনছি। কি কি চাকু দিয়ে যে কেটে দিছে এটুকুই বললো। এখন পেশেন্ট তো সিরিয়াস, বেশি কিছু জিজ্ঞাসা করা যাচ্ছে না, আমার যেহেতু ফিল্ডে ছিলাম না।
আর গতকালকে আমরা শুনছি, আমরা কিন্তু সামনে ছিলাম না, চিৎকার শুনছি, বলছে বলছে যে এই যে ওনার ঘর অন্ধকার ভাঙা পরে ওইটা চাটি বেড়া ঠিক করে দিচ্ছে মিস্ত্রির দ্বারায়। এবার ওই চাটি বেড়া খুঁটি গাড়ার সময় ওই যে কেঁচালগুলো আমার লাগছে।
কারা কারা?
এবার আবার চাচা চাচাতো ভাই, ওরাও কিন্তু চাচাতো ভাই। লাগার পরে তো ওগুলো তো কেস, ওই এগুলো তো হামলা সামলা দেখাইছে, হামলা হামলা সামলা দেখাইছে যে তো কাটি ফেলাম, হে করিম হো করিম, ও ওই বলে চাচা এই এই ছেলে নয় কিন্তু যার বাড়িতে কেঁচাল হয় তাই বলছে। তারপরে তো এক কথা কাটিবতে কারেক্ট তো দেখুন গেছি এরকম করে উপলব্ধ করি, পানি শালা ভিতরে শুনেছে, ঘরের ভিতরে। সন্ধ্যার পরে তো ওই পর্যন্ত ছিল। আজকে যখন পুলিশ এসেছিল আবার ঝগড়া লাগিয়ে গেল। বাবা হয় মানে আমার চাচা ভাই, আমার বাপ সবারই বড় তো, আর ওদের বাপ এর বাপ কিন্তু ছোট, তার ছোট হলো এই এইগুলো নিয়ে লাগছে। লাগার পরে তো আজকে হলো, আজ সন্ধ্যাবেলায় ঝগড়া, পুলিশ আসার পরে তো সবাই চলে গেল।
আজকে তারপর কি
যাওয়ার পরে আমার বাড়ি কেন একটু দূরে আছি, দূরে থাকার পরে তো গেল বাইক নিয়ে গেল। বাইক নিয়ে যাওয়ার পরে আমার বাড়িতে বাইকটা থুলো, থুয়ে আনার কথা আমি আসতেছি, আমি কিন্তু সামনে ছিলাম না, আমার বৌমাকে বলছি, চাবি টাবি ভাই বৌমাকে দিয়ে গেছে। তারপরে না কি ও ফোন করছে বলে, যখন যেটা শুনছি আর কি, ওকে ফোন করিয়া ধরে গেছে মাকই বাড়ির দিকে, মানে এত বড় উঁচা তো ওদিকে নিয়ে গেছে। আর ওর স্বামী আর একজন মাস ওর ফুপুর বেটা ভাই, ওরা কিন্তু দুই পাশে মানে চুপ করেছিল। হওয়ার পরে এক যে পাঁচ পাশে ওই বউটা, তো ওই বউ মানে দৌড়ে না হবে ও ভাবি করি দেখায়। তারপরে তো কি বলে কেউ করে ডাকে নিয়ে গেছে না নিয়ে গেছে, তারপরে ওর সাথে ওই কি আলোচনা করতে না করতে মাথায় বলে দিয়েছে বাড়ি পিছন দিকে, দেওয়ার পরে তো পড়ে গেছে। তারপরে ওরা বলতেছে যে কাটে দিছে, ওরা হা দিছে এই। তারপরে তো এই আমার আমার বাড়িতে খবর আসলো, তারপরে গেলাম, যা দেখি তো এই অবস্থা।
কটা সেলাই?
সেলাই চৌত্রিশটা,
চৌত্রিশটা,
একদম কাটবে।
বিশ বিশটা নিচে আর
ষোলোটা ভিতরে আর বাকিটা বাইরে।
ষোলো, হ্যাঁ বিশটা।
কেন কি করলো, কাটলো কেন?
এখন উইলার ব্যাপার আগে ছিল হয়তো মনে হয়, তার হয়েছিল, হওয়ার পরে তো চুপচাপই ছিল।
দেওর বৌদির কোনো সম্পর্ক ছিল?
মানে দেওয়ার বৌদির আগে সম্পর্ক ছিল,
হ্যাঁ
সেই কারণে কি এই রাগ, এই রাগই করলো?
এইবার এখন কি জানে ওইটা রাখতো না, ওই যে জমি নিয়ে কেসটা, যখন কেসটা হলো তখন এদের তো মাথা খারাপ হয়ে গেল যে
জমি
এই চাচা কাকা ভাইসা সব নিজের কাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ নিজের, হ্যাঁ নিজেরই একই বাড়ি।
ওরা নিজের ভাই
আপনার কি নাম? আপনার আপনার কি নাম এটা?
আব্দুল রহমান,
ভাইসা কি নাম?
ওইটা ভাই হবে, ভাই হবে চাচা তো ভাই
এই যে অসুস্থ, এই যে আপনার ভাই কি নাম ওর?
এখন কি আপনার
ওর নাম কি ভাই?
ইব্রাহিম, ইব্রাহিম মোহাম্মদ লাগে না,
ইব্রাহিম কি? হ্যাঁ,
এমডি
এমজি ও তিরিশ।
কত বছর বয়স? বিয়ে করেনি? আপনার বাড়ি কোথায়? মানে আপনাদের সবার বাড়ি কোথায়? ঠিকানা কি? কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি ওই এক জায়গায় বাড়ি, কিন্তু রাজা মোড় পশ্চিম হারমতি।
জায়গাটার নাম কি? ময়নাগুড়ি রাজা
পশ্চিম হারমতি।
ময়নাগুড়ি। আপনারা কি থানায় কমপ্লেন করবেন এই আপনার ভাই আপনারা?
আসতেছে আবার লোক তো, ওরা কি করে এখন দেখি।
হ্যাঁ।